আমাদের মসজিদ ইবাদত করার জায়গা, পেশাব করার জায়গা নয় বলে বুঝিয়ে তাকে ছেড়ে দিল। কওমের কাছে গিয়ে সেই বাচ্চা বলল যে তোমরা বললে যে মোহাম্মদ তোমাকে কতল করে দেবে, শেষ করে দেবে, কিন্তু মোহাম্মদ তো এমনটি করলো না, মোহাম্মদ তো আমাকে বুঝিয়ে ছেড়ে দিল আর আমাকে এই কথা বলল। ছেলে যখন কওমের কাছে গিয়ে বলল, পুরো কওম এসে আল্লাহ রসুলের কাছে বললো, আল্লাহ রসুল আমার কলেমা পড়িয়ে দেন আমাদেরকে। আরে আল্লাহু আকবার কবীর। বাপ, এই ছিল আমার, শুধু এই নয়, সারা জীবন দশা আল্লাহ রসুল সাল্লাম আখলাক, আল্লাহ রসুল সাল্লামের আদর্শ সবটাই ছিল মানবতার উচ্চ শিখরে। আজকের আমার আপনার কালচার আমার নবীর অপমান করছে, আমার আপনার কালচার, আমার আপনার ব্যবহার নবীর অপমান হচ্ছে, আমার আপনার ব্যবহারে নবী কবরে শুয়ে শুয়ে দুঃখ পাচ্ছে। এই উম্মত আমি কাদেরকে করে আসলাম, কাদের ছেড়ে আসলাম, এরা আমার নামে, আমার গানে, আমার কাজে কোন সুন্নতে এরা থাকছে না, অতএব আমি এদের কাল হাউসে কৌসরের পানি কেমন করে পান করাবো? আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমি বলি ভাই, এই যে জলসা তোমরা আয়োজন করেছো, অনেক মেহনত মুজাহাদা কষ্ট সৃষ্ট করে সব দিক থেকে আল্লাহ তোমাদেরকে কবুল করুক, কি যে করেছো এটা অনেক বড় জিনিস। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে, আজকের এটা ইসলাম, কোরআন হাদিস নিয়ে আলোচনা করার জায়গার বিষয়। এই যে বাজার, এই যে মেলা, এই জিনিসগুলো এর মধ্যে একেবারেই সাজানো অশোভনীয়। এগুলো কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত যে যেখানে দ্বীনের কথা হবে, কোরআন কথা হবে, হাদিসের কথা হবে, আর সেখানে মেলার মতো সেখানে লোক সমাগম হবে, এটা কোনোদিন হতে পারে না। ঠান্ডা মাথায় সুষ্ঠু দিলে বসে শোনার কথা আর বোঝার কথা হয় এখানে, রহমত বর্ষিত হয় এখানে, ফেরেশতারা এখানে চারিদিকে কাতার লাগিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু আজকে আমরা সেই জায়গাটা তৈরি করতে পারলাম না। কেন? আজকে আমি ইসলামের মধ্যে থেকে বহিষ্কৃত হয়ে গেছি। বলে, ও হুজুর থাক না, কোথায় ইসলাম থেকে বহিষ্কৃত হয়েছি আমি? আমি মরে যাওয়ার আগে বলবো, কবরে যাওয়ার আগে নিজেদেরকে বানিয়ে নেন মুসলমান। সারা আলমের উপরে খারাপ প্রভাব পড়ছে। মায়েদের বলি, বাপেদেরও বলি, আপনারা আপনাদের সন্তানদেরকে শয়তান বানাবেন না, সন্তান বানান। যে জিম্মেদারি আর আমানত আল্লাহ দিয়েছেন, এটাকে আল্লাহওয়ালা বানাবার দায়িত্ব আপনাদের। আজকের যে সমাজে যে যুবকরা ঘুরছে, তেরে নাম কেটে প্যান্ট শার্ট ফাটা ফুটা পরে, টাই শার্ট পরে, হয় কারোর দাদু নাতি আছে, কারোর ছেলে আছে, কারোর ভাই আছে, আছে না নেই বলেন? এরা কারা? এরা শয়তান অংশ। আমি খাবো, নেবো একজন আর ভোট দেবো আর একজনের। যদি আমি একটা পার্টি থেকে পরিষেবা নিই আর একটা পার্টির ভোট দিই আর তার সমস্ত গোপন তথ্য এখানে ফাঁস করে দিই, তো দুদিন তিন দিন যাবে, চার দিনের মাথায় আমার বডিটা রাস্তায় পড়ে থাকবে। এ সব আল্লাহ থেকে নেবো, আল্লাহ দিচ্ছে, আল্লাহ করছে, আল্লাহ ভালো লাগছে, হায়াতের মালিক, মৌতের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার সব আল্লাহ করছে, আর কাজ করছে শয়তানের। একটা কাজ নবীর তরিকায় হয় না, সব শয়তানের তরিকায় হয়। তাহলে এখনো পর্যন্ত আল্লাহ আমাদের সময় আর সুযোগ দিয়ে রেখেছে। তোমরা কি মনে করো? আল্লাহ কোরআনে বলছেন আয়াহসাবুল ইনসান আইয়ুতরাকা সুদা, তোমরা কি মনে করো যে আল্লাহ তোমাদের এই সমস্ত উপর পাকড়াও করবে না, ছেড়ে দেবে? হ্যাঁ, ঘুরছে আরাম, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। এই জন্য নিজেদেরকে মুসলমান বানান, সময় লাগবে। নিজেদেরকে আল্লাহওয়ালা বানান, সময় লাগবে। সামনে রমজান মাস, মুসলমান 80, 90% মুসলমান খেয়ে বেড়ায়, রোজা করে না। বাজার ঘাট মোড় মাথা চার দোকান মুসলমানে ভরা, আজান হচ্ছে, ও বসে আছে, ওর তুলে নিয়ে আসতে পারেন। আমি বলবো বাপ, আপনাদেরকে বলবো, আপনি BMW গাড়ি কেনেন, আপনি পাঁচতলা বাড়ি করেন, আপনি রেমন্ডস কাপড়ের পোশাক পরেন, আপনি সরু চালের ভাত খান, খাসির গোস্ত দিয়ে প্রতিদিন মোচা চিংড়ির মালাইকারি খান। বলবে হুজুর এগুলো তো খাবো, কিন্তু পয়সা তো লাগবে, আমার তো পয়সা নাই। এগুলো তো ভালো জিনিস, গাড়ি করা ভালো, বাড়ি করা ভালো, খাবার ভালো, পোশাক ভালো, এগুলো কেনা করতে চায়, সবাই চায়, কিন্তু হুজুর তো আমার পয়সা নাই। এগুলোর জন্য কি লাগবে? কি লাগবে? পয়সা লাগবে। আর পয়সার জন্য পয়সার মেহনত করতে হবে, তারপরে এগুলো পুরো হবে। আমি বলবো আপনি দাড়ি রাখেন, আপনি টুপি রাখবেন, আপনি নামাজ পড়বেন, আপনি বাপ্পার ভাত দেবেন, আপনি ভ্রাতৃত্ব বজায় রাখবেন, আপনি সম্প্রীতি বজায় রাখবেন, আপনি নবীর ইতাআত করবেন, আপনি শয়তানের ইতাআত করবেন না। এই সব কিছুর জন্য কি লাগবে? ঈমান লাগবে। ঈমান। যদি ঈমান থাকতো তাহলে মুসলমান আজকের এইভাবে পরিস্থিতি ঘুরতো না। ব্যবহার খারাপ, ভাষা খারাপ, পোশাক খারাপ, নামাজ জানে না, কোরআন জানে না, নবীর তরিকা জানে না, মুসলমান হওয়া যায়? মুসলমান হওয়া যায়? রাজমিস্ত্রি কার বলে? যে রাজমিস্ত্রি শিখেছে, তার রাজমিস্ত্রি শিখে তার সঙ্গে থেকে প্র্যাকটিক্যালি দেখেছে, করেছে 3 বছর 2 বছর, কাঠমিস্ত্রি যাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, সবাই সবার সঙ্গে থেকে শিখেছে, করেছে। মুসলমান মনে করে হয়ে গেলেই হয়ে গেল। বাপ বোঝেন, মুসলমান এই বলছি আমি আর শুনছেন আপনি, এতে হওয়া যাবে না। আপনার পার্টিকুলার সময় বের করতে হবে। নিজে সাঁতার শিখুন, নিজে ডোবা থেকে বেঁচে যাবেন। আর যারা ডুবছে চোখের সামনে পানিতে, পুকুরে, খালে, সমুদ্রে ডুবছে, তাদেরকেও বাঁচাতে পারবেন। আপনি সাঁতার জানেন না, নিজেও ডুবে যাবেন, আর যারা ডুবছে তাদেরকেও বাঁচাতে পারবেন না। আল্লাহ কোরআনে বললেন কথা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও জাহান্নামের আগুন থেকে, তোমার আহালকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও, তোমার বিবিকে বাঁচাও, তোমার পরিবার বর্গকে বাঁচাও। এ তো নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে শিখিনি, ওদের কি করে শেখাবে? এই জন্য ঘরে কোরআনের হালকা লাগান, বিবির কাছ থেকে, মেয়ের কাছ থেকে কোরআন শেখান, তাদেরকে আত্তাহিয়াতু দোয়া কুনুত, দোয়া সানা, দোয়া মাসুরা শেখান, তাদের পেশাব করা শেখান, তাদের খাওয়ানো শেখান, তাদের শোয়া শেখান, তাদের পোশাক পরিচ্ছদ শেখান। সমাজকে নবীর তরিকায় ভরে দেন। নবীর ভালোবাসি ভালোবাসি বলে সারা জীবন চিল্লে গেলে কাল হাউসে কৌসরের পানি নবীর হাতের পানি নসিব হবে না। কাল হাউসে কৌসরের পানি নবীর হাত থেকে নসিব হবে না।
কারণ আপনি যে সন্তানটা করছেন শয়তানের তরিকায়, আপনি যে মেয়েটা করছেন শয়তানের তরিকায়, আপনার যে জামাইটা বানাচ্ছেন শয়তানের তরিকায়, আপনার জীবনযাপন করার যে অভ্যস্ত যাতে সে শয়তানের তরিকায়, নবীর সঙ্গে আপনার খাপ খায় না, নবীর সঙ্গে আপনার মেলে না। লজ্জাবোধ করে মুসলমান মাথায় টুপি রাখতে, বলে নবীকে ভালোবাসি, লজ্জা হওয়া দরকার। মুখে দাড়ি রাখতে মুসলমান লজ্জাবোধ করে, অথচ বলে নবীকে ভালোবাসি, লজ্জা হওয়া দরকার এ জাতির। নবীর আখলাক দেখো, মানুষের প্রতিশোধ নয়, মানুষকে মাফ করে দাও। মুসলমান ভাই ভাইয়ের খুন দেখতে চায়, রক্ত দেখতে চায়, বলে আমি নবীর ভালোবাসি, লজ্জা হওয়া দরকার মুসলমানের। বলে বাপ মা ভাত দেয় না, বউয়ের সঙ্গে শ্বশুরের সঙ্গে ভালো সম্পর্ক, বলে আমি নবীর ভালোবাসি, এ মুসলমান জাতির কলঙ্ক, এর লজ্জা হওয়া দরকার। মুসলমান বলে দাবি করে কাল কিয়ামতে ওঠার কারণে একে মারতে মারতে জাহান্নামে দেওয়া হবে। কুল্লামা তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ, যখন আল্লাহর নাফরমানদেরকে জাহান্নাম দেখবে, এই জাহান্নাম আল্লাহর নাফরমানদেরকে আগুনে পোড়ানোর জন্য থরথর করে কাঁপবে। যেমন এক ভাই আরেক ভাইয়ের মারপিট হলে হাতা গুটিয়ে ভালো করে খোঁজে, আজকে তোর ব্যবস্থা করে দেবো, ভাই ইট নয় পাঁচ তোর মেরে শেষ করে দেবো। তো কাল আল্লাহর নাফরমানদেরকে দেখে জাহান্নাম থরথর করে কাঁপবে আর বলবে, আয় আল্লাহর নাফরমানদারা, একবার আমার ভিতরে আয়, জাহান্নামের আগুন দিয়ে তোদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো, আল্লাহর নাফরমানি করার পুরো স্বাদ মিটিয়ে দেবো, আজকে তোরা জাহান্নামের ভিতরে আয়। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ওরা যখন জাহান্নামের নিকটবর্তী হবে, জাহান্নামের ফেরেশতারা, কারারক্ষীরা, ফৌজিরা, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, ফাউজুন মানে কি? ফৌজ মানে সৈন্য সামন্ত। ফেরেশতারা যে ধরবে, খাজানাতুহা ফাটাক ধরবে না, পাবে ধরেই জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদেরকে জান্নাত জাহান্নাম নবীর আর ইতাআত করা, শয়তানের ইতাআত থেকে বেঁচে থাকার কথা কেউ বলেনি, কেউ ভয় দেখায়নি? আলাম ইয়াতিকুম নাযীর। তখন সবাই বলবে মিলাদ মাহফিল গজল আর জলসা জুলুসে শুনেছিলাম, বুঝেছিলাম, কিন্তু মানিনি। কেন? ক্বালু বালা, হ্যাঁ মেরেছিল, শুনেছিলাম, এসেছিল, বলেছিল, তাহলে মানিসনি কেন? মাথায় টুপি রাখিসনি কেন? দাড়ি রাখিসনি কেন? নামাজ পড়িসনি কেন? বাবার সেবা করিসনি কেন? জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, তাহলে কেন করিসনি? বলবে فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। তখন বলবে কোরআন মিথ্যা, সন্দেহ হয়েছিল, পড়িনে, পড়লে লাভ কি আর না পড়লে বা ক্ষতি কি, শিখিনি কোনোদিন, বাচ্চাদেরও শেখাইনি, ঘরেও কোনোদিন কোরআন পড়িনি। ও আল্লাহ যা কিছু নাজিল করেছে সব মিথ্যা মনে হয়েছে। আল্লাহ কেউ আছে বলে আল্লাহ সাজা দেবে বা শান্তি দেবে এরকম কোনো বিশ্বাস ছিল না, মিথ্যা মনে হয়েছিল। ফেরেশতারা চমকে গিয়ে বলবে কি সব ভয়ানক ব্যাপার, সাংঘাতিক মারাত্মক ব্যাপার। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমার থেকে বড় গোমরা আর কেউ হতে পারে না। আজকে তোমার জন্য জাহান্নাম অতি ভালো ঠিকানা, অতএব জাহান্নামে চলে যাও। ফায়সালা হয়ে যাবে, ফেরেশতা ছেড়ে দেবে। আল্লাহ বলবেন দাঁড়া, ওর এক মিনিট দাঁড়াতে বল।
ও আল্লাহু আকবার কাবীরা, ওকে দাঁড় করিয়ে জান্নাতের মনজারকে পর্দাটাকে হরিয়ে দেবে। ওর কাছে ঈমান ছিল, ওই ঈমান মোতাবেক একটা আমল করেনি। ওর কাছে কোরআন ছিল, কোরআন মোতাবেক একটা আমল করেনি। ওর কাছে রসুল ছিল, রসুলের মতো একটা ইতাআত করেনি, একটা সুন্নত মানেনি। আজকের যদিও কোরআনকে জীবন বানাতো, রসুলের সুন্নতকে তরিকা বানাতো, ও যদি আমার হুকুমকে আইন বানাতো, তাহলে আজকের দেখে নে তোর ঠিকানা এই সুন্দর মহল হতো, এই সুখ শান্তির মদের নহর, দুধের নহর, শরাবের নহর, আর পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, মতি বিল্ডিং, ভিড় ভুর গেলেমান, সব যখন খুশিতে খোঁজ মানজার দেখবে এই জাহান্নামের ভিতর থেকে, তখন মনে মনে বলবে আল্লাহ, কি বলবে? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। হায় হায়, শোনার পরে যদি একবার মেনে নিতাম, তাহলে আজ জাহান্নামকে, আমার জাহান্নাম আমাকে আগুনকে সাজা দেওয়ার জন্য আজ এরকম ভাবে আমাকে ডাকতো না। যদি মেনে নিতাম, যদি মেনে নিতাম। এই জন্য বাপ, জাহান্নামে যাওয়ার আগে নিজেদেরকে প্রশ্ন করেন কবরে যাওয়ার জন্য। এ বাবা, লাস্ট প্রশ্ন করে বন্ধ করে দিই, তারপরে বড় বড় বক্তারা আছে কথা বলবে ইনশাআল্লাহ। এ কারা জান্নাতে যাবেন হাত তুলে দেখান তো একবার। জান্নাতে কারা যাবেন? এই আমি কথা ভুল বলিনি তো? জান্নাতে হাত লাগাবেন না। জান্নাতে কারা যাবেন হাত তুলে রাখেন। জান্নাতে কারা যাবেন? এ সব জান্নাতে যেতে চায়, হাত নামান। আল্লাহ পাক আপনাদের খানদান নসল সহ আল্লাহ জান্নাত দান করে বলবে আমিন। শুধু জান্নাত নয়, আমি চাই আপনাদেরকে আমি খুব ভালোবাসি, অনেক ভালোবাসি। এই ভালোবাসা দোহাই দিয়ে আপনাদের কাছে কিছু কথা আলোচনা করার সুযোগ পেয়েছি। যাই হোক, এই জান্নাতে যাওয়ার জন্য যোগ্যতা লাগবে, লাগবে না? লাগবে না। সরকার সুইপারের চাকরি দেবে, তার জন্য যোগ্যতা দেখবে, দেখবে না? দেখবে না। কিসের চাকরি দেবে? সুইপারের চাকরি দেবে, ঝাড়ু দেবে, এর জন্য যোগ্যতা দেখে সরকার চাকরি দেবে। আর আল্লাহ তোমার চাকরি দেবে, জান্নাত দেবে, চির সুখের ঘরে দাখিল করাবে। তুমি পেচ্ছাপ করতে জানো না, আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেবে। এ মুসলমান, তুমি তো এখন পেচ্ছাপ করতে জানো না, আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেবে। তুমি জান্নাতের স্বপ্ন দেখো, পেচ্ছাপ করে পানি নাও না, ফরজ নামাজ কাজা, রোজা কাজা, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা, বাব্বার সঙ্গে দুর্ব্যবহার কথা বলো না, বাব্বার জন্য তোমার হাঁড়ি চাল ফোটে না। মুসলমান লজ্জা হওয়া দরকার। আজকের থেকে তওবা করেন, শিক্ষা নেন। আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলতে না চাইলে নিজেকে প্রশ্ন করেন, আমি জান্নাতি না জাহান্নামী? আমার রসুলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআনের সঙ্গে সম্পর্ক নেই, আল্লাহর হুকুমের সঙ্গে সম্পর্ক নেই, এরপরে বলি জান্নাত আমার। দেখেছেন এ কি মামার বাড়ি? মনে উল্লাস চলে গেলাম, আল্লাহ দিয়ে দেবে। পুলসিরাত নেই, কবরের ঘাটি নেই, প্রশ্ন দেওয়া নেই, সওয়াল জবাব নেই, কিছু জিজ্ঞাসা করা হবে না, তোমার কাছে কিছুই জানা হবে না। এই জন্য বাপ, আমি আপনাদের কাছে সত্যিই খুব আপনাদের ভালোবাসি। আর এই কথা ভালোবেসে আপনাদেরকে বললাম যে নিজের সন্তানদেরকে, নিজেদের সম্পদকে আল্লাহর জন্য, কারণ নয়। এ বলে বলে আমি তবলিগ, ও বলে হেজবুল্লাহ, এসব বন্ধ করেন। ও বলে কাদিয়ানি, ও বলে আহলে হাদিস, এগুলো বন্ধ করেন। নিজেদেরকে পাক্কা সাচ্চা মুমিন বানান, কারণ হওয়া লাগবে না, কেউ হতে লাগবে না। আমি ভাই এটা কোন এলাকা? বলে তবলিগ এলাকা। আজ মসজিদের আন্ডারে কটা ঘর রে? বলে 350 ঘর। আর নামাজ কজন পড়ে? বলছে 15 জন নামাজ পড়ে। আজ কটা মা বোন এখানে বরকা পড়ে রে? তবলিগ করিস? বলছে এখানে দুটো বাড়ির তবলিগ, যেটা শয়তান দখল করে, শয়তানের এলাকা এটা, এ শয়তানের এলাকা, শয়তানের ঘাপলা মেরেছে এখানটায়। বলে তোদের এটা কোন এলাকা রে? বলে আহলে হাদিস এলাকা। তাহলে আহলে হাদিস, আমি তোরা হাদিসের, তোরা পেশাব পায়খানা সব হাদিস অনুযায়ী করিস? বলে টুপি দাড়ি ঠিক করে রাখতে পারি না। বলে শয়তান দখল করেছে। তাহলে কোনো বিষয় ভিত্তিক নয়, কোনো ভাগ নয়, মুসলমান এক আল্লাহ, আল্লাহ রসুলের ইতাআত করবে। আর তোমার আহল বর্গকে যাতে জাহান্নামে না যায়, তোমার বাড়ির মা বোন যাতে বোরখার মধ্যে থাকে, আমার ঘরের বেনামাজি একজন বেনামাজি আমার খানা না খায়, এক চুলো আমি জ্বলতে দেবো না যদি আমার ঘরে একটা বেনামাজি থাকে, বেদাড়ি বেটুপি থাকে, সুন্নত তরিকার বাইরে জীবনযাপন করবে, আমার ঘরে তোমার কোনো স্থান নেই। আমি এক জায়গায় গিয়েছিলাম দক্ষিণ দিনাজপুরে, এই একটা বয়স্ক লোক, আমার এরকম লোক আমাকে বলছে, মহাশয় আপনি যা বয়ান করলেন তাতে তো আমি জান্নাতে যেতেই পারবো না, আমি তো 3বার হজ করেছি, আমি তারপরে জান্নাতে যাব না, আপনি যা কথা বললেন আমি তো জান্নাতে যেতেই পারবো না। আমি বললাম বাপ শোনেন, কেন, কি ব্যাপার, কি হয়েছে? বলছে আমার 4টে ছেলে সব শয়তান তৈরি হয়েছে, আমার 70 বিঘা জমিন, আমি এক কাটাও জমিন কিছুই নষ্ট করিনি, সব ছেলেদের নামে করেছি। আমি লিখে দিয়েছেন? বলছেন না লিখিনি। আমি তাহলে আপনার এখন বাঁচার সময় আছে, এই যত সম্পত্তি আছে সন্তান থেকে বহিষ্কৃত করেন আর মসজিদের মাদ্রাসা নামে উইল করে দেন। বলছে কি বলছেন? আমি হ্যাঁ করে দেন। বুড়ো বুড়ো 4টে ছেলেকে ডেকে মাসোয়ারা করে আপনাদের বাস্তব কথাটা বলে শেষ করবো। বলছে বাপ আমি তোদেরকে আল্লাহওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা দেখতে চাই, তোরা কি রাজি আছিস? বলছে আব্বা না, আমার উপরে তো খাই খাই অবস্থা। বলে মহাশয়কে মানা যাবে না। যাই হোক বুড়োর কথা মেনে নিল। বুড়ো বললো আমি উকিল এনে বসিয়ে রেখেছি, যদি তোরা না বলিস আমার সময় সম্পত্তি সব মসজিদ মাদ্রাসা আমার জীবদ্দশা আমি ভোগ করবো, আমি মরে গেলে সব মসজিদ মাদ্রাসা আমি চলে গেলে সাদগায়ে জারিয়া হিসাবে এরা সব পাবে, আমি কবরে মৃত্যু পর্যন্ত সওয়াব পাবো, তোদের দিয়ে গেলে আমি কিছু পাবো না। ছেলেগুলো তারপর দিন থেকে নিজেদের পরিবর্তন করে আনলো, টুপি দাড়ি নামাজ কোরআন তেলাওয়াতে পরিণত, পুরো এলাকাকে তারা 4 ভাই মিলে চমকে দিল, সবকে বোরখা টুপি নামাজি ওরা মেহনত করলো, বোঝালো, ভালোবাসলো, ধমকে চমকে নয়। ইসলাম ভালোবাসায় প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম নত তাওয়াজুল সারিতে প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আমি আপনাদের কাছে ওটাই আশা করব যে আমি আপনি সবাই মিলে দলে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এর জন্য কি করা লাগবে? এর জন্য স্কুলে যাওয়ার আগে স্কুলের পোশাক পরে, পুলিশ ডিউটি করার আগে পুলিশের ইউনিফর্ম পরে, আর মুসলমান কবরে যাওয়ার আগে টুপি দাড়ি ইউনিফর্ম সুন্নত তরিকায় যাবেন, নাহলে বার করে দেবে। যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো, যে সমস্ত বাপেরা, ভাইয়েরা এবং মা বোনেরা রাস্তায় এবং বাজারে ঘোরাফেরা করছেন, আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা এই মহান ইসালে সওয়াবের
দোকান থেকে
সেমিনারের নিচে চলে আসুন। এখন আমাদের সামনে সুদূর বসিরহাট থেকে, বসিরহাট খোলাপোতা থেকে বর্তমান যুগের কোরআন হাদিসের যুক্তিবাদী বক্তা, কোরআন হাদিসের যুক্তিবাদী বক্তা জনাব হাফিজ মাওলানা মিজানুর রহমান সাহেব আসছেন। তিনি কোরআন হাদিসে আমাদেরকে বোঝাবেন। আপনারা যে যেখানে আছেন ভাই চলে আসুন, খুব তাড়াতাড়ি চলে আসুন।
হ্যালো, আমাদের সামনে এখন তশরিফ আনছেন মাওলানা মিজানুর রহমান সাহেব। গত বছর এসেছিলেন মধ্যরাত্রে।